হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার জগদল কাশীপুরে। এখানে একটা ঐতিহ্যবাহী পুরাতন জমিদার বাড়ি আছে, সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে চলে আসছি। দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি। এই জমিদার বাড়ি এই জমিদার বাড়িটি আসলে কত সালে নির্মাণ করা, এটা আসলে আমাদের কাছে সঠিক তথ্য না থাকার কারণে বলতে পারতেছি না, কিন্তু এটা অনেক প্রাচীন আমলের একটা রাজবাড়ি। এই যে দেখেন, একবারে পুরা ধ্বংস স্তূপ হয়ে গেছে। কত আগের রাজবাড়ি, সবগুলি একবারে তখনকার আমলের আসলে কার্যকলাপ অসাধারণ। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি। এই যে এই যে এই যে দেখেন, এই যে
এদিকে আরো অনেক সুন্দর দেখেন।
ওদিকে যাওয়া যাবে। আচ্ছা, আমরা আর একটু সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখান দেখার উদ্দেশ্যে। এই যে এটা তো আসলে অনেক সতর্কভাবে হাঁটা লাগতেছে, কারণ এখানকার যে ভাঙাচোরা একটা অবস্থা, কোন সময় কি ধসে পড়ে।
ভাই বের
এই যে দেখেন, আমরা এখন দোতলায় আছি। এই রাজবাড়িটা আসলে মূলত তিনতলা, যা মনে হতেছে সর্বোচ্চ তিনতলা সম্ভবত, চারতলা সম্ভবত চারতলা।
চারতলা। হ্যাঁ,
দেখে মনে হচ্ছে তিনতলা, এখানে দুতলা, তৃতীয় তলা, পরে উপরে মনে হয় আরেকতলা থাকলে থাকতেও পারে। এই যে পিছনে দেখেন, এই যে আমাদের পিছনে ওদিকে ধ্বংস অবশেষ, অনেক পুরাতন, কত বছর আছে তা সঠিক ইতিহাস আমাদের জানা নাই।
আর
এই দেখেন,
তো ছবি তুলো।
এই যে আসলে এরকম পুরাতন জিনিস নিয়ে আসলে ঘোরাফেরা করার একটা ইয়ে অন্যরকম। এটা আসলে আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে এদিকে আসবো, কিন্তু এদিকে আসতে পারি না। আজকে এখানে এক বোনের বাড়িতে আসছিলাম, তাই সেই উদ্দেশ্যে এখানে সেই আসার সুবাদেই এখানে আসা। এই দেখতেছেন, এই সিঁড়িগুলি দেখেন, আপনাদেরকে দেখা দিচ্ছি একটু ঘুরে ঘুরে আমি আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আসলে সিঁড়ি ছিল, তখনকার সিঁড়িগুলো আসলে অনেক চিকন ছিল, যা দেখা যাইতেছে অনেক চিকন। এই সিঁড়ি দিয়ে এখানে দোতলায় আসতো, পরে এখানে ভেঙে গেছে। এদিক দিয়ে সম্ভবত তিনতলায় উঠতো, তিনতলা থেকে আবার ওই চারতলার ছাদে যাইতো। এই যে আমরা আসলে এখানে এটা দেখতে আসছি চারজন, এই যে আরো দুইজন, তিনজন।
এরিয়াটাও মোটামুটি অনেক, প্রায় এক দুই একর জায়গার বেশি হবে। এই নিচে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘর এখানে নির্মাণ করা হয়েছে সম্ভবত।
এটা মানুষ কিন্তু বুঝছেন, এটা মানুষ কিন্তু পালাই গেছে, পালানোর সময় পালাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে জমিদারি প্রথা যেখান যখন থেকে বিলুপ্ত হয়ে গেছে তখন থেকে এখানে আর কেউ বসবাস করে না। হয়তোবা তারাও এখান থেকে যুদ্ধের সময়, আমাদের একাত্তরে যে যুদ্ধ হলো, যুদ্ধের সময় মনে হয় এখানকার জমিদার যারা ছিল তারা আমাদের বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে গেছে। চলে যাওয়ার কারণে এই ঘর বাড়িগুলি, বা তারও আগেরও হতে পারে, কারণ আমার সঠিক আসলে জানা নাই, অনুমান করে বলতেছি। দেখেন একটু দূর থেকে আপনাদের ভিউটা দেখাই। এই যে
ধন্যবাদ।
এই যে নিচে আমরা এখন তো তাহলে ওটাও একটা ঘর, ওটার মধ্যে হয়তো বা কি জমিদার জানি নাম ছিল জানি না তো। হ্যাঁ, কি কি
কুমার চৌধুরী,
ধীরেন্দ্র ধীরেন্দ্র কুমার না কি জানি বললো, যাই হোক এটা সঠিকভাবে শুনলাম না।
কুমার চৌধুরী। হজঙ্গা হজঙ্গি। যার টাকা আছে তার স্বপ্ন নেই, আর যার স্বপ্ন আছে তার টাকা নেই। এটাই হচ্ছে বাস্তবতা।